এই হচ্ছে আমার প্রাণপ্রিয় সেই খালা, আপনাদের মনে আছে? আমার লিচু সিজনে খালার বাড়িতে গিয়েছিলাম, মাছ ধরা দেখিয়েছি, লিচু খেয়েছি। সেই খালা সেই খালা আজকে সকাল সকাল আমার কাছে এসেছে নলেন গুড়ের পায়েস নিয়ে আর টাটকা টাটকা লাল শাক নিয়ে। তো আমি আবার গতকালকে কিছু সজনার পাতা পেরেছিলাম, ওর বাবার জন্য খুব উপকার। এখন খালা এই লাল শাক আনাতে আমি তো পড়েছি বিপাকে, বলেন তো কি রান্না করি, লাল শাক না সজনা পাতা, সজনা পাতা না লাল শাক। পরে আমি সেই লাল শাক দিয়ে আলু দিয়ে রান্না করলাম, এত মজা হয়েছিল শাকটা। সজনা পাতাটা রেখে দিয়েছি, টাটকা টাটকা আর হলো না খাওয়া, দেখা যাক এখন কবে খাই। আমি আজকে ছাদে কাজ করাচ্ছি একটা ছেলেকে দিয়ে, বেড তৈরি করা, গাছ লাগানোর মাটি টাটি আনা। অগত্যা আমি শাক নিয়ে বসে গেলাম। প্রথমে নিচে বসে বাছার চেষ্টা করলাম, দেখলাম মাজায় প্রচণ্ড ব্যথা হয়, এখন উপরে চেয়ারে বসেছি। এই শাক বাছতে বাছতে সেজো কাকি চলে আসলো, কাকির সঙ্গে অনেক কথা বলছিলাম। কাকি কিন্তু খুব পরিপাটি থাকে, সুন্দর করে শাড়ি পরে, এত সুন্দর সুন্দর শাড়ি, কাকির শাড়ি আমি বিভিন্ন অনুষ্ঠানে বহুবার পরেছি। তো আমি কাকিদের সামনে আনি না, যখন তো কাকি আজকে স্নান করে আসছে, তো আমি কাকিকে নিয়ে একটু ভিডিও বানালাম। এর মধ্যে ওই যে দেখেন ওই পাশে কি হচ্ছে, বেড হচ্ছে। এই বেডের মধ্যে বিভিন্ন গাছপালা লাগাবো। আমাকে এক জায়গা থেকে অনেক বিচি দিয়েছে, সেই সব বিচি লাগাবো। খালাকেও কিছু বিচি আমি দিয়ে দিয়েছি, খালাও লাগাবে, দেখা যাক কারটা ভালো হয়।
আগে একটা ফোন দিয়ে নিন।
ওই দিকে যে
দেবো, ফোন দেবো?
হ্যাঁ দাও।
বাড়াই আসছে, আমি তো রাখছি, এখন
এই এতক্ষণ ভিডিও হইতেই আছে, হইতেই আছে, কি অবস্থা সব আমি তো বুঝিই নাই যে ভিডিও ক্যামেরা অন করা রয়েছে।
ভালো।
আমি কি শুধু গল্পই করি, আমি কি কোনো কাজ করি না? এখন তিনটা চারটা বাজে, শাক বাছতে বাছতে আমার বেলা শেষ। কাকির সঙ্গে খালার সঙ্গে কতদিন পর বসে বসে গল্প করলাম, এই গল্প কি ছাড়া যায় বলেন? কাটা বাটা থাকলে রাঁধতে বেশি সময় লাগে না। গতকালকের ভিডিওটা দেখে আসেন, দেখবেন লাল শাকের কালারটা কি সুন্দর এসেছে। এই তো আমাদের বেড তৈরি হয়ে গেছে। এই একটা বেড আর এই হলো আর একটা বেড। এই পাশ দিয়ে গাছ দেওয়ার কারণ হলো একটু পরে বৃষ্টি আসবে, বৃষ্টিতে যেন একদম ঢুইলা না পড়ে। আরও আসছে, আরও কাজ কাজ করব। বড়ই গাছে ফুল আসছে।